বিসমিল্লাহির রহমানির রহিম। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি একটি রাজকীয় বিয়ের অনুষ্ঠান। এটি হলো আমাদের কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, ঐতিহাসিক গুজাদিয়া ইউনিয়নের চরকুরমশি গ্রামে। তো আমাদের চরকুরমশির যে সাবেক এবং বর্তমান দুইবারের জনপ্রিয় ইউপি সদস্য মোহাম্মদ সাইফুল ভাইয়ের মেয়ের বিয়ে বলে কথা। তো আজকে এই বিয়ের প্রোগ্রামটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমাদের স্যার এবং এলাকার নেতাকর্মী এবং এরা সকলেই দাওয়াতি মেহমান তো আছেন সাইফুল মেম্বার সাহেবের বাড়িতে। এটি একটি বিশাল প্রোগ্রাম। প্রোগ্রামটি তড়িঘড়ি করে মাত্র 2 থেকে 3 দিনের ভিতরে সাজানো হয়েছে। আছেন আমাদের গুজাদিয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রিটন মেম্বার সাহেব আছেন। তো আমাদের গুজাদিয়া ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ মাসুদ সাহেব এবং আমাদের সকল ইউপি মেম্বার যারা রয়েছে, মহিলা মেম্বার থেকে শুরু করে সকলেই আমরা উপস্থিত ছিলাম এই প্রোগ্রামে। দেখতেই পাচ্ছেন, অনেক আমাদের ইউপি মহিলা মেম্বাররা এবং এখানে সারিবদ্ধভাবে সেই সকাল 12টা থেকে, দুপুর 12টা থেকে শুরু হয়েছে, এখন বাজে বিকাল 5টা। দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব তদারকি করছে এবং টেবিলে বসে। এখন কিন্তু প্রায় 4টার উপরে বাজে, 12টা থেকে শুরু। তো এখানে আমাদের যে মেম্বার সাহেবরা সকলেই আছেন এবং নেতা, বিভিন্ন দলের নেতাকর্মী, আওয়ামী লীগ, বিএনপি সহ সকল নেতাকর্মী আছেন। এখানে ছোট ভাই সৈয়দ মাসুদও আছেন এবং ছোট ভাই মাসুদও আছেন। তো এখানে আছেন নূর মোহাম্মদ এবং আমাদের সোহাগ মেম্বার সাহেব, দেখতেই পাচ্ছেন, ফজলু মেম্বার সাহেব, আমাদের জুয়েল মেম্বার সাহেব, রিটন মেম্বার সাহেব, আমাদের তুতা ভাই, ফজলু ভাই, সকলেই আছেন। তো সকল মেম্বাররা, তো আমাদের গুঠা ইউনিয়ন পরিষদের সকল সদস্য এবং আমাদের যে গ্রাম পুলিশ যারা আছে, অনেক মানুষের এখানে খাবারের আইটেম হয়েছিল। তো আমাদের গ্রাম পুলিশ সহ টোটাল পরিসরটাই এখানে ছিল, আছেন কাজী সাহেব। তো দৃশ্যটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা একবারে সর্বশেষ শাহী, না, এটার পরে আরও একটি শাহী আছে। তো আসলে আমরা দেখতাম যে আগেকার যুগে যখন বিয়ে শাদী হইতো, তো জামাই চলে যেত, এই সেই রাত 1টার সময়ে জামাই একটি রিকশায় চড়ে চলে যেত। আসলে এই ডিজিটাল যুগে যে কি একটি সিস্টেম, বিকাল প্রায় 4টা গড়িয়ে যাচ্ছে, জামাইয়ের কোনো খবর নেই। তো বন্ধুরা দেখেন, এটা একটি বিশাল একটি প্যান্ডেল, না প্যান্ডেল নয়, গেট থেকে যে আমরা যে মূল খাবারের যে ফটো রয়েছে, এটা হলো গেট। আর আমি এখন যাচ্ছি গেটের ভিতর হয়ে যে সাইফুল মেম্বারের যে খাবারের যে ব্যবস্থা করেছেন যেখানে, সেখানে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা একটি, প্রায় 1 কিলোমিটার হবে ভিতরে আমি যাচ্ছি। তো ভাই, কেমন আছেন? ভালো আছেন নাকি? তো কেমন হলো খাওয়া দাওয়া? হ্যাঁ, ভালোই হয়েছে না? ধন্যবাদ। আপনারা, ওনা হলেন জামাইয়ের সাথে লোক, তো কথা বলছিলেন। তো অনেকেই আছেন, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু একটু নিরিবিলি পরিবেশ, নিরিবিলি পরিবেশেই আমি আপনাদের তুলে ধরছি। বন্ধুরা, আমার সাথে থাকেন, আমি যাচ্ছি মূল ফটকে, যেখানে আমাদের যে মনোমুগ্ধকর পরিবেশে বিভিন্ন খাবারের আইটেম করা হয়েছে। আমি সরাসরি চলে যাচ্ছি সেই জায়গায়, দেখি সামনে দেখাচ্ছি। আমি কিন্তু গেটের ভিতর দিয়ে রওনা হচ্ছি, প্রায় আরও 3 মিনিট আগে, এখনও চলে যাচ্ছি। আসলে একটি কথা বলতে কি, আমাদের যে সাইফুল মেম্বার সাহেব, উনি কিন্তু এলাকায় খুব জনপ্রিয় ব্যক্তি। তো এত শর্ট টাইমের মাধ্যমে ওনার কিন্তু মেয়েকে বিয়ে দেবে এমন প্রোগ্রাম ছিল না। হঠাৎ করে ছেলেটা বাহিরে থাকে, আমেরিকান কোনো কান্ট্রিতে থাকে। তো যে কারণে তড়িঘড়ি করে আমাদেরকে না জানিয়েই কিন্তু বিয়ের প্রোগ্রাম ঠিক করেছে এবং ওনা কিন্তু আমাদের সকলকে দাওয়াত করেছে, যাতে করে আমরা কি বলে এটাকে, মেনটেন করার দায়িত্বটাও আমাদেরকে দিয়েছিলেন। আমার চেয়ারম্যান সৈয়দ মাসুদ সাহেবও এখানে আমি দেখেছি কিভাবে যে কোথায় কি লাগে এবং কোথায় কোনো সমস্যা আছে কিনা। আছেন আমাদের গুজাদিয়া ইউনিয়নের যে গুজাদিয়া আব্দুল হাকিম মাধ্যমিক বিদ্যালয়ের যে জনপ্রিয় শিক্ষক সাইদু স্যার। এখানে দর্শক, আমি পৌঁছে গিয়েছি আমাদের যে যেখানে খাবার পরিবেশনের যে জায়গাটি রয়েছে সে জায়গায়। তো কে কেমন আছেন আপনারা? ভালো আছেন? ওরা জামাইয়ের সাথে মেহমান, কিশোরগঞ্জ থেকে এসেছেন, হয়তো জামাইয়ের বন্ধু হবে। তো আমারও বন্ধু।